হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন এবং আপনাদের দিনও ভালো কাটতেছে। আজকের পর থেকে আপনাদের দিন আরো বেশি ভালো কাটবে, তার কারণ আমরা Phitron টিম আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরো একটি প্লেলিস্ট। তো এই প্লেলিস্টটি কিসের উপর হতে যাচ্ছে? এই প্লেলিস্টটি হতে যাচ্ছে ইউনিভার্সিটিতে যেসব ডেটা স্ট্রাকচার অ্যালগরিদমের প্রবলেম এসে থাকে সেই প্রবলেমের উপর। এখন এই প্রবলেমগুলো কি ধরনের হইতে পারে? ইউনিভার্সিটি data structure algorithm algorithm কোর্সে তো অনেক ধরনের প্রবলেম সলভ করানো হয়। আর যেমন হতে পারে আপনাকে কোনো একটা কোন একটা অ্যালগরিদম দিয়ে দিয়ে দিছে, সেটার হচ্ছে কমপ্লেক্সিটি অ্যানালাইসিস করতে বলছে, মানে টাইম কমপ্লেক্সিটি প্লাস হচ্ছে স্পেস কমপ্লেক্সিটি। হতে পারে আপনাকে কোন একটা প্রবলেম দিয়ে দিছে, সেটার অ্যালগরিদম লিখতে বলছে। ওকে, সো এই ধরনের বিভিন্ন ভেরিয়েশনের প্রবলেম হচ্ছে আমরা এই প্লেলিস্টে সলভ করব। এবং এই প্লেলিস্টটি যদি আপনি ফলো করেন তাহলে হচ্ছে ডেফিনেটলি আপনি একাডেমিক্যালি অনেক বেশি বেনিফিটেড হবেন। তার কারণ আপনি যখন ডেটা স্ট্রাকচার অ্যালগরিদমের বেশ কিছু প্রবলেম সলভ করবেন তখন আপনার অনেক প্র্যাকটিস হয়ে যাবে and at the same time আপনার হচ্ছে ওই টপিকটাও অনেক স্ট্রং হয়ে যাবে। ওকে, সো ওভারঅল হচ্ছে আপনি যদি এই প্লেলিস্টটি ফলো করেন তাহলে হচ্ছে আপনি একাডেমিক্যালি dsa বা ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম কোর্সে অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন। তো এই পুরো প্লেলিস্ট জুড়ে আমি আপনাদের সাথেই থাকবো। আমি হচ্ছি S M Mazharul Islam Rifat, senior C S instructor at Phitron team. তো আসি আমরা আজকের ভিডিওতে কি বিষয় সম্পর্কে জানবো। সো আজকের ভিডিওতে প্রথমে আমরা জানবো যে কমপ্লেক্সিটি অ্যানালাইসিস বলতে কি বোঝায়, টাইম অ্যান্ড স্পেস কমপ্লেক্সিটি কি, এর পাশাপাশি হচ্ছে এই যে কমপ্লেক্সিটি প্রকাশ করার যে কিছু নোটেশন আছে, যে এই অ্যালগরিদমটার কমপ্লেক্সিটি এইরকম, ওই অ্যালগরিদমটার কমপ্লেক্সিটি এইরকম, এই যে অ্যালগরিদম এই যে কমপ্লেক্সিটি প্রকাশ করার কিছু ওয়ে বা নোটেশন আছে, ওই নোটেশনগুলো সম্পর্কে জানবো। ওকে, সো প্রথমে আমরা আসি যে আমরা আসলে কিসের কমপ্লেক্সিটি অ্যানালাইসিস করব। ডেফিনেটলি কোনো একটা অ্যালগরিদমের বা কোনো একটা হচ্ছে প্রোগ্রামের, রাইট, বা কোনো একটা সেট অফ ইনস্ট্রাকশনের। ওকে, আপনি চিন্তা করেন যে আপনার কাছে কিছু একটা সেট অফ ইনস্ট্রাকশন আছে বা কিছু একটা অ্যালগরিদম আছে, আপনি হচ্ছে এই অ্যালগরিদমটা কতটুকু এফিসিয়েন্ট ওয়েতে কাজ করবে বা এইটা হচ্ছে এফিসিয়েন্ট নাকি ইনএফিসিয়েন্ট, এই জিনিসটা হচ্ছে আপনি মেজার করতে চাচ্ছেন, ঠিক আছে? এই মেজারমেন্টটা আপনি হচ্ছে দুইটা জিনিসের মাধ্যমে করতে পারেন, বা এই মেজারমেন্টটা করার জন্য দুইটা ফ্যাক্টর আছে। প্রথম ফ্যাক্টরটা হচ্ছে টাইম এবং দ্বিতীয় ফ্যাক্টরটা হচ্ছে স্পেস। সো টাইম বলতে কি বোঝায়? টাইম বলতে বোঝায় যে এই অ্যালগরিদমটা প্রসেস হইতে ওভারঅল কতটুকু টাইম নিবে। ধরেন আপনি চিন্তা করতে পারেন যে এক সেকেন্ড, দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, ঠিক আছে, এইরকম করে কিছু একটা টাইম এই অ্যালগরিদমটা কনজিউম করবে। এইটা দিয়ে একটা মেজারমেন্ট করতে হবে। আরেকটা মেজারমেন্ট হচ্ছে স্পেস। স্পেস বলতে এই অ্যালগরিদমটা বা এই প্রোগ্রামটা হচ্ছে কতটুকু মেমোরি কনজিউম করবে। সো এই দুইটা ফ্যাক্টরের উপর আপনি বলতে পারবেন যে এই অ্যালগোরিদমটা কি ভালো কাজ করবে বা এটার এফিসিয়েন্সি কি রকম হইতে পারে, ঠিক আছে? সো এই দুইটা ফ্যাক্টরের উপর আমাদের এই ডিসিশন মেক করতে হবে। ওকে, এখন এই জিনিসটাকে প্রসেস করার জন্য দুইটা ওয়ে আছে। প্রথম ওয়েটা হচ্ছে প্রথম ওয়েটা হচ্ছে আপনি আপনি হচ্ছে এই আপনার যে অ্যালগোরিদমটা আছে, অ্যালগোরিদমটা হচ্ছে আপনি রান করে দেখলেন, ঠিক আছে? আপনি অ্যালগোরিদম লিখলেন কোন একটা প্রবলেমের জন্য, যে আপনি ওই প্রবলেমটা সলভ করতেছেন, তো ওই সলভ ওই ওই প্রবলেমটা সলভের জন্য কিছু একটা অ্যালগোরিদম লিখলেন, ঠিক আছে? এখন আপনি কি করলেন, ওই অ্যালগোরিদমটা রান করলেন। রান করে আপনি এক এক সময় এক একটা ইনপুট দিলেন, ঠিক আছে? প্রথমবার কিছু একটা ইনপুট দিলেন, পরের বার কিছু একটা ইনপুট দিলেন, এইভাবে ইনপুট ভ্যারি করে করে দেখলেন যে আপনার অ্যালগোরিদমটা বা প্রোগ্রামটা কিরকম কাজ করতেছে, ঠিক আছে? সো এইটা একটা ওয়ে হইতে পারে যে আপনি একবার ছোট ইনপুট দিলেন, একবার বড় ইনপুট দিলেন। সো এক এক সময় আপনার অ্যালগোরিদমটা এক এক ভাবে এক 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 রকম আউটপুট দিবে। প্লাস হচ্ছে আপনার আপনি যখন ইনপুটটাকে ভ্যারি করবেন তখন আপনার টাইম এন্ড স্পেস কমপ্লেক্সিটি দুইটাতেই কি আসবে, ভেরিয়েশন আসবে, রাইট? সো এইভাবে করে আপনি অ্যালগোরিদমটাকে রান করে করে একটা মেজারমেন্ট করতে পারেন, বাট ডেফিনেটলি এটা একটা রাইট ওয়ে না বা রাইট প্রসেস না। তার কারণ হচ্ছে আপনি কোথায় এটাকে এন্ড করবেন, বা আলটিমেটলি এটা তো আর একটা জেনারেলাইজ প্রসেস হইল না, তাই না? মানে আপনার অ্যালগোরিদমের time and space space complexity measure করার, রাইট? সো ডেফিনেটলি এটা হচ্ছে একটা কারেক্ট প্রসেস না। সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিফোর রান, মানে রান করার পূর্বে, মানে অ্যালগোরিদম আমরা কোন একটা প্রবলেম সলভ করতেছি বা কিছু একটা অ্যালগোরিদম আমরা লিখলাম, সো অ্যালগোরিদমটা আমরা হচ্ছে রান করার আগে আমাদেরকে বুঝতে হবে যে সেটার কমপ্লেক্সিটি কিরকম হইতে পারে, okay, time and space both আর কি। তাহলেই তো আমরা বলতে পারবো যে ওকে আমার এই অ্যালগোরিদমটার কমপ্লেক্সিটি এইরকম, বোথ টাইম এন্ড স্পেস, তাহলে আমার এই অ্যালগোরিদমটা ভালো কাজ করবে বা এই অ্যালগোরিদমটা এফিসিয়েন্ট। আবার এই অ্যালগোরিদমটার টাইম কমপ্লেক্সিটি বা স্পেস কমপ্লেক্সিটি এরকম, that means হইতে পারে যে এই অ্যালগোরিদমটা ভালো কাজ করবে না, ইনএফিসিয়েন্ট, ঠিক আছে? সো এইভাবে করে আমাকে হচ্ছে বিফোর রান জিনিসটাকে মেজার করতে হবে। সো এই যে মেজারমেন্টের যে প্রসেসটা আছে, এই প্রসেসটাকেই বলা হয় কমপ্লেক্সিটি অ্যানালাইসিস, মানে কমপ্লেক্সিটিটা অ্যানালাইসিস করা। এই যে মেজারমেন্টের প্রসেস, মানে কোন একটা অ্যালগোরিদমের কমপ্লেক্স, কোন একটা অ্যালগোরিদম কিরকম ভালো কাজ করবে বা খারাপ কাজ করবে বোথ টাইম এন্ড স্পেসের দিক দিয়ে, এই পুরো জিনিসটাকে যে মেজারমেন্ট করার যে প্রসেসটা আছে এটাকে আপনি বলতে পারেন যে টাইম কমপ্লেক্সিটি অ্যানালাইসিস, ঠিক আছে? সো এখন আমরা আসি যে একটা একটা দুইটা এক্সাম্পল আমরা দেখি, জাস্ট বেসিক এক্সাম্পল যে আমাদের কিরকম কমপ্লেক্সিটিটা আসলে কিভাবে আমরা প্রসেস করতে পারি কমপ্লেক্সিটি অ্যানালাইসিসটা, ঠিক আছে? সো আপনি চিন্তা করতে পারেন যে জাস্ট আপনি একটা সিম্পল প্রোগ্রামের কথা চিন্তা করতে পারেন যে আপনি হচ্ছে দুইটা নাম্বার ইনপুট নিলেন, ইনপুট টু নাম্বারস, এরপর আপনি হচ্ছে এরপর হচ্ছে আপনি মাল্টিপ্লাই করে দিলেন, মাল্টিপ্লাই, সাপোজ আপনি ধরলেন যে input two numbers A and B, ঠিক আছে। এরপর আপনি কি করলেন, multiply A and B, okay. এরপর আপনি কি করলেন, জাস্ট প্রিন্ট রেজাল্ট, ওকে। তাহলে আপনি প্রথমে দুইটা নাম্বার ইনপুট নিলেন এ অ্যান্ড বি, এরপরে আপনি হচ্ছে মাল্টিপ্লাই করে দিলেন এ অ্যান্ড বি, এরপরে আপনি জাস্ট প্রিন্ট রেজাল্ট করে দিলেন। এখন এই যে প্রতিটা ইনস্ট্রাকশন আছে, এই যে প্রতিটা ইনস্ট্রাকশন আছে, এই প্রতিটা ইনস্ট্রাকশনকে আপনি বলতে পারেন যে এরা হচ্ছে কনস্ট্যান্ট অপারেশন নিচ্ছে বা কনস্ট্যান্ট টাইম কনজিউম করতেছে, ঠিক আছে, কারণ জাস্ট একটা সিম্পল ইনস্ট্রাকশন। এখন আপনি যত প্রতিবারই যখন প্রোগ্রামটা রান করবেন সব সময় আপনার ডেফিনেটলি দুইটা নাম্বারই ইনপুট নিবে and দুইটা নাম্বারই সে মাল্টিপ্লিকেশন করবে, রাইট? এমন তো না যে সে জিনিসটা দুইটার জায়গায় তিনটা করবে, সেটা তো জীবনও করবে না, তাই না? কারণ আমরা দুইটা নাম্বারই ইনপুট নিচ্ছি। সো প্রতিবার সে দুইটা নাম্বারই ইনপুট নিবে এবং ওই দুইটা নাম্বারকে মাল্টিপ্লাই করবে এবং সবার শেষে হচ্ছে রেজাল্টটা জাস্ট প্রিন্ট করে দেখাবে যে মাল্টিপ্লিকেশনটা কত হইছে। তাহলে আপনি বলতে পারেন যে প্রতিটা ইনস্ট্রাকশন হচ্ছে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট অপারেশন নিচ্ছে। তাইলে ওভারঅল এই যে এই যে পুরো প্রোগ্রাম বা অ্যালগোরিদমটার কমপ্লেক্সিটি, সেটাকে আপনি বলতে পারেন কনস্ট্যান্ট টাইম কমপ্লেক্সিটি আর কি, ঠিক আছে। সো এইটা একটা এক্সাম্পল গেল। এরপরে আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, সেটা হচ্ছে আমরা হচ্ছে আবার আহ, আমরা বলতে পারি যে আমরা হচ্ছে এনটা নাম্বার ইনপুট নিলাম, ঠিক আছে, আমরা এনটা নাম্বার ইনপুট নিলাম, যে কোনো নাম্বার হইতে পারে, ঠিক আছে, জাস্ট আমরা এনটা নাম্বার ইনপুট নিলাম। এরপরে আমরা কি করলাম, ওই এনটা নাম্বার যোগ করলাম, ঠিক আছে, আহ, বা আমরা বলতে পারি অ্যাড এন নাম্বারস, মানে আমরা যে এনটা নাম্বার ইনপুট নিলাম ওই এনটা নাম্বার যোগ করলাম, এন্ড সবার শেষে আমরা প্রিন্ট প্রিন্ট রেজাল্ট, মানে আমাদের যে রেজাল্টটা আসবে সবার শেষে যে যোগফলটা, ঠিক আছে, সেইটা আমরা প্রিন্ট করে দিলাম। সাপোজ আমরা ধরেন এন এর ভ্যালু দশ দিলাম, এরপরে আমরা হচ্ছে দশটা ভ্যালু ইনপুট দিলাম, ঠিক আছে, সাপোজ আপনি ধরতে পারেন এক থেকে দশ। এরপরে আমরা কি করলাম, দশটা নাম্বার ইনপুট দেওয়ার পরে আমরা হচ্ছে ওই দশটা নাম্বারকে যোগ করে দিলাম, এরপর হচ্ছে রেজাল্টটা প্রিন্ট করলাম। ওকে, এখন আপনি যখনই এন এর ভ্যালু চেঞ্জ করবেন তখনই আপনার কি আপনার প্রোগ্রামে কি একটা ভেরিয়েশন চলে আসবে না? ধরেন আপনি এখন পাঁচশো, এন এর ভ্যালু পাঁচশো দিলেন এবং পাঁচশোটা নাম্বার ইনপুট দিলেন, তাইলে আপনার কি আপনার প্রোগ্রামের ভেরিয়েশনটা, আপনার প্রোগ্রামে একটা ভেরিয়েশন আসলো, তাই না? আপনি এর আগে দশটা নাম্বার নিলেন, এখন পাঁচশোটা নিলেন, এরপরের বারে আপনি হয়তো দশ হাজার নিতে পারেন, এরপরে আপনি হয়তো দশ লাখও নিতে পারেন, ঠিক আছে। মানে আপনার ইনপুটের উপর আপনার এখন প্রোগ্রামের প্রোগ্রামের সিনারিওটা ভ্যারি করতেছে, ঠিক আছে। মানে আপনি ইনপুটের সাইজ যখনই চেঞ্জ করতেছেন আপনার প্রোগ্রামের সিনারিওটা ভ্যারি করতেছে। সে প্রথমে দশটা নাম্বার যোগ করতেছে, এরপরে একশোটা, পাঁচশোটা, এইভাবে করে এন এর ভ্যালু যাই হচ্ছে সে সেটার উপর ডিসিশন মেক করতেছে, not every time একটা কনস্ট্যান্ট ডিসিশন, ঠিক আছে।
সো আপনি বলতে বলতে পারতেছেন যে আপনার এই যে এই যে প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটা আপনার ইনপুট সাইজের উপর ডিপেন্ড করতেছে যে কি রকম বিহেভ করবে, ঠিক আছে? আপনি এন এর ভ্যালু একশো দিলে একশোটা নাম্বার ইনপুট নিবে, দশ হাজার দিলে দশ হাজারটা নাম্বার ইনপুট নিয়ে যোগ করবে, এরপর রেজাল্ট দেখাবে, ঠিক আছে? তাহলে আপনি বলতে পারতেছেন যে ইনপুটের উপর জিনিসটা ডিপেন্ড করতেছে, ওকে? আর এইটাকে আপনি বলতে পারেন যে ভেরিয়েবল কমপ্লেক্সিটি বা ভেরিয়েবল টাইম কমপ্লেক্সিটি, ঠিক আছে? যেহেতু ইনপুটের উপর জিনিসটা ভ্যারি করতেছে, একটা ভেরিয়েবল মানে আপনি ওই যেই ভ্যালুটা দিচ্ছেন ওই ভ্যালুর উপর ডিপেন্ড করতেছে, ওই ইনপুটের উপর ডিপেন্ড করতেছে, তাই আপনি বলতে পারেন যে এই যে প্রোগ্রামটা আছে বা অ্যালগোরিদমটা আছে এটার কমপ্লেক্সিটি হচ্ছে ভেরিয়েবল কমপ্লেক্সিটি বা variable time complexity, okay? So আমরা খুবই সিম্পল দুইটা এক্সাম্পল দেখলাম, একটা কনস্ট্যান্ট অপারেশনের আর একটা হচ্ছে ভেরিয়েবল টাইম কমপ্লেক্সিটির। কনস্ট্যান্ট টাইম একটা দেখলাম হচ্ছে কনস্ট্যান্ট টাইম কমপ্লেক্সিটি এর, আর একটা দেখলাম হচ্ছে ভেরিয়েবল টাইম কমপ্লেক্সিটি কিরকম সিনারিও হইতে পারে ভেরিয়েবল টাইম কমপ্লেক্সিটিতে, ঠিক আছে? ওকে, এখন আমরা আসি এই যে কমপ্লেক্সিটি গুলো আছে, এই কমপ্লেক্সিটি গুলো প্রকাশ করার কিছু ওয়ে আছে, কিছু নোটেশনের মাধ্যমে হচ্ছে আমরা এই জিনিসটাকে প্রকাশ করে থাকি। এই যে প্রকাশ করার ওয়ে, সো এই যে এই এই প্রকাশ করার জন্য হচ্ছে কিছু নোটেশন আছে। সো প্রথম নোটেশনটা আপনি বলতে পারেন বিগো নোটেশন, ঠিক আছে? সো এইটা হচ্ছে বিগো নোটেশন, ওকে। এরপরে আরেকটা নোটেশন আছে, সেটাকে বলা হচ্ছে ওমেগা, ওমেগা নোটেশন। এরপরে আরেকটা নোটেশন আছে, এটাকে বলা হয় থেটা, ওকে। এখন বিগো নোটেশনটা আসলে কি মিন করে? এটা মিন করে প্রোগ্রামের আপার বাউন্ড, বা আপনি বলতে পারেন অ্যাট মোস্ট। এরপর ওমেগা, এই জিনিসটা, এই নোটেশনটা কি মিন করে? এটা মিন করে প্রোগ্রামের লোয়ার বাউন্ড, বা আপনি বলতে পারেন অ্যাট লিস্ট। এরপর এই যে থেটা, এই নোটেশনটা মিন করে আপনি বলতে পারেন আপার বাউন্ড লোয়ার বাউন্ড দুইটাই, অথবা আপনি বলতে পারেন আপনি বল আপার বাউন্ড লোয়ার বাউন্ডের দুইটার কম্বিনেশন, বা আপনি বলতে পারেন হচ্ছে টাইট বাউন্ড, ঠিক আছে? অথবা আপনি বলতে পারেন এক্স্যাক্ট। সো ওভারঅল বিষয়টা যেটা বোঝায় যে বিগো একটা নোটেশন আছে যেটা দিয়ে বোঝায় যে প্রোগ্রামের আপার বাউন্ড বা অ্যাটমোস্ট এই প্রোগ্রামটা কিরকম কমপ্লেক্সিটি, অ্যাটমোস্ট এই প্রোগ্রামের কমপ্লেক্সিটি কিরকম হবে, ঠিক আছে? আরেকটা নোটেশন আছে ওমেগা, যেটা দিয়ে বোঝায় লোয়ার বাউন্ড, মানে অ্যাটলিস্ট এই প্রোগ্রামের কমপ্লেক্সিটি কিরকম হবে। আরেকটা নোটেশন আছে থেটা, এটা দিয়ে বোঝায় টাইট বাউন্ড, মানে এক্স্যাক্ট এই এই প্রোগ্রামের বা এই অ্যালগোরিদমটার কমপ্লেক্সিটি কিরকম হবে, ওকে। সো আমরা মেইনলি হচ্ছে বিগো এই নোটেশনটাই ইউজ করবো, এন্ড বাকি যে দুইটা নোটেশন আছে ওই দুটো নোটেশনের আসলে খুব একটা ইউজ কেস নাই। তো আমরা হচ্ছে পরবর্তীতে যতগুলো এক্সাম্পল দেখব সবগুলোতে আমরা হচ্ছে বিগো নোটেশনটাই ইউজ করব, ঠিক আছে? সো এখন আমরা দেখি যে বিগো বিগ ও নোটেশনটা কি রকম বা এইটার এইটার হচ্ছে কিছু এক্সাম্পল দেখি। এন্ড এইটা দেখতে দেখতে আরেকটা বিষয় আমরা আরেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে কেনই শুধু বিগ ও নোটেশন, কেন বাকি দুইটা না, ঠিক আছে? বা বিগ ও নোটেশনটার ইউজ কেস কেন বেশি? তার কারণ হচ্ছে আপনি যদি এইটা মেজার করতে পারেন যে আপনার কোন এক আপনার অ্যালগোরিদম বা প্রোগ্রাম অ্যাটমোস্ট কতটুকু টাইম নিবে, ঠিক আছে, তাহলেই তো আপনার কাজ হয়ে যাবে। কারণ আপনি একটা ওয়ার্স্ট সিনারিও চিন্তা করতেছেন যে আচ্ছা অ্যাট ম্যাক্স আমার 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 প্রোগ্রাম বা আমার অ্যালগোরিদম এইটুকু এইটুকু কমপ্লেক্সিটি নিবে, তাইলে আপনার কি হইলো? তাইলে হচ্ছে আপনার ডিসিশন মেক করা সহজ হয়ে গেল, কারণ আপনি জানেন যে ম্যাক্সিমাম এইরকম একটা সিনারিও হইতে পারে। তাহলে আপনি কি করতে পারবেন, আরো এফিসিয়েন্টলি ডিসিশন মেক করতে পারবেন ওভারঅল হয়তো আপনার কোন একটা প্রোগ্রামের জন্য বা কোন একটা অ্যাপ্লিকেশনের জন্য, ঠিক আছে? এই কারণে সবসময় হচ্ছে অ্যাট বিগ ও নোটেশনটা ইউজ করা হয় যে ওয়ার্স্ট সিনারিওতে বা অ্যাট মোস্ট আমার অ্যাট মোস্ট আমার প্রোগ্রামটার কমপ্লেক্সিটি কিরকম হইতে পারে বা প্রোগ্রামার প্রোগ্রামটার আপার বাউন্ড কিরকম হইতে পারে কমপ্লেক্সিটির রেসপেক্টে আর কি, ঠিক আছে? ওকে, এখন আমরা দেখি যে কিছু বিগ ও নোটেশন কিরকম, বিগ ও নোটেশনের এক্সাম্পল, মানে বিগ ও নোটেশনটা নোটেশন গুলা কিরকম হতে পারে আর কি। সো সাপোজ আমাদের বিগ ও নোটেশন হতে পারে বিগ ও ওয়ান, সো এটাকে বলা হয় বিগ ও ওয়ান, ঠিক আছে? মানে আমার এই যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা আমরা বলতে পারি যে বিগ ও ওয়ান অথবা হচ্ছে কনস্ট্যান্ট টাইম কমপ্লেক্সিটি, ঠিক আছে, কনস্ট্যান্ট টাইম কমপ্লেক্সিটি। এরপরে আমরা বলতে পারি, আবার এর মানে এই না যে আমার এই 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 কমপ্লেক্সিটিটা যে প্রোগ্রামে সেটা হচ্ছে একটা অপারেশন করবে না, এটা বোঝায় যে কনস্ট্যান্ট অপারেশন, ঠিক আছে? এরপরে আমি বলতে পারি যে বিগ অফ এন, এরপরে আমি বলতে পারি বিগ অফ এন স্কোয়ার, এরপরে আমি বলতে পারি বিগ অফ এন কিউব, এর পাশাপাশি আমি বলতে পারি বিগ অফ রুট এন, ঠিক আছে, মানে বিগ অফ, এরপর আমি বলতে পারি big of n root n, ঠিক আছে, এর এর পাশাপাশি আমি বলতে পারি big of log n, then হচ্ছে big of n log n, এরপর আমি বলতে পারি big of two to the power n. So এরকম করে অনেক অনেক ধরনের কমপ্লেক্সিটির ভেরিয়েশন হইতে পারে। এবং এই জিনিসগুলো কিসের উপর ডিপেন্ড করতেছে? এই জিনিসগুলো ডিপেন্ড করতেছে হচ্ছে আমার অ্যালগোরিদমের উপর বা প্রোগ্রামের উপর, আমি কি রকম অ্যালগোরিদম লিখতেছি বা কি রকম সেট অফ ইনস্ট্রাকশন দিচ্ছি সেইটার উপর এই নোটেশনগুলো চেঞ্জ হইতে থাকে, ঠিক আছে? মানে আমার নোটেশন বলতে এই যে ভিতরে যেই ভেরিয়েশনটা আছে, ঠিক আছে, মানে আমার আলটিমেট নোটেশন তো বিগ অফ বিগ ওই থাকে, বাট এই যে ভিতরে সিনারিও যে এন স্কোয়ার হবে নাকি লগ এন হবে না এন লগ এন হবে, এই জিনিসগুলো হচ্ছে ভ্যারি করতে থাকে অ্যালগোরিদমের উপর। ওকে, সো ওভারঅল আমরা হচ্ছে এই ভিডিওতে কমপ্লেক্সিটি কি এটা সম্পর্কে জানলাম, টাইপস অফ কমপ্লেক্সিটি দেখলাম, এরপরে হচ্ছে আমরা দুইটা সিম্পল এক্সাম্পল দেখলাম এন্ড সেইটার কমপ্লেক্সিটি কিরকম হইতে পারে সেটাও আমরা একটু মেজার করলাম। এর পাশাপাশি হচ্ছে কমপ্লেক্সিটি প্রকাশ করা যে তিনটা নোটেশন আছে সেই তিনটা নোটেশন সম্পর্কে জানলাম এবং এবং হচ্ছে আমরা মেইনলি যেই যেই নোটেশনটা সবচেয়ে বেশি ইউজ করব বিগ ও নোটেশন, এই বিগ ও নোটেশনটা কিছু এক্সাম্পল দেখলাম। ওকে, সো ওভারঅল এই ভিডিওতে আমাদের লার্নিং ছিল এই বিষয়গুলা। এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে স্পেসিফিকলি টাইম কমপ্লেক্সিটি নিয়ে আলোচনা করব। আমরা বেশ কিছু এক্সাম্পল দেখব এবং আসলেই কমপ্লেক্সিটিটা কিভাবে ক্যালকুলেট করা হয় সেই বিষয়টা সম্পর্কে জানবো বেশ কিছু বেশ কিছু হচ্ছে এক্সাম্পলের মাধ্যমে। সো পরবর্তী ভিডিওটা আরো বেশি এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে টাইম কমপ্লেক্সিটি নিয়ে আলোচনা করব। কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা ক্যালকুলেট করা শিখবো যে আমাদের কমপ্লেক্সিটিগুলো কিভাবে মেজার বা ক্যালকুলেট করতে হয়, ঠিক আছে? সো পরবর্তী ভিডিওটা অনেক বেশি এক্সাইটিং হতে যাচ্ছে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটা আমরা এইটুকু পর্যন্তই রাখতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।